সরকারি আবাস যোজনায় ঘর না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়লেন জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিবেকানন্দ পল্লীর বাসিন্দারা। রবিবার ধর্মদেব হাই স্কুলের সামনে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে প্রতীকী আন্দোলনে সামিল হন এলাকার শতাধিক বাসিন্দা।
নিয়ে ভাওতাবাজি বন্ধ করো। আবাস যোজনা ঘর নিয়ে ভাওতাবাজি বন্ধ করো। বিবেকানন্দ পল্লীবাসী প্রতিটি পরিবারকে আবাস যোজনার ঘর দিতে হবে।
বৃদ্ধ থেকে শুরু করে গৃহবধূ সকলেই তাদের বঞ্চনার কথা তুলে ধরেন। বিবেকানন্দ পল্লীর বাসিন্দাদের অভিযোগ, বারবার পঞ্চায়েতে জানানো সত্ত্বেও কেউ সরকারি ঘর পাননি। প্রবীণ বাসিন্দা মালা রায় বলেন, একটি ছোট্ট টিনের ঘরে বাচ্চাদের নিয়ে থাকি, বৃষ্টি হলে ঘরে জল ঢোকে। ভোটের সময় ঘর দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি।
এই ঘরের কারণে। আর সরকার এখন একটা ঘর দিলে ভালো হতো, একতলার মধ্যে থাকি, বাচ্চা কাচ্চা নিয়ে কত অসুবিধা। একবার ফটো তুলে নিয়ে গেছিল, আমারই ফটো তুলে নিয়ে গেছে, আর আসেনি তো আর কেউ, ওনারাও কেউ পায়নি।
হুম। আশেপাশে
আমাদের এখানে ঘরই আসেনি, আমাদের এখানে ঘর আসেনি একটা।
একই অভিযোগ গৃহবধূ দুলালী বালার। তিনি বলেন, আমরা বহু আগেই সব নথি জমা দিয়েছি, আশেপাশের গ্রামের লোকেরা ঘর পেয়েছেন, অথচ আমাদের গ্রামে একজনও ঘর পাননি। এটা সম্পূর্ণ অবিচার।
ঘরের জন্য।
কেন ঘর কি পাননি?
না, ঘর পাইনি। সবাই একই ঘরের জন্য, আমাদের ঘরের জন্য আবাস যোজনা ঘরের জন্য।
কি দাবি, কি দাবি? না, আবার আবার একজনও পায়নি।
না, একজনও না।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি সবাই ঘর পাই, গ্রামবাসীরা যাচাই করে যাবে, যাচাই করে যাবে বিডিও অফিস থেকে এসে। আর আমার ঘর দিয়ে জল পড়ে। হ্যাঁ, কাঁচা ঘর আমার। না, সার্ভে হয়নি, নাম টাম নেয়নি।
ঘরের জন্য আপনার আশেপাশে কেউ ঘর পেয়েছে?
না, এখনো পাইনি।
হুম।
খড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী জয়া সরকার বিশ্বাস বলেন, এলাকায় প্রায় ছয় থেকে সাত হাজার মানুষ থাকেন, কিন্তু একটিও সরকারি ঘর দেওয়া হয়নি। মূলত টেকনিক্যাল ত্রুটির কারণে বাসিন্দাদের নাম তালিকা থেকে বাদ পড়েছে, কিন্তু একজনের ভুলের খেসারত গোটা গ্রাম কেন দেবে?
আজকে বিষয়টা ঘর নিয়ে সবাই আন্দোলনে নেমেছে। এবার উম, সবারই ঘরের দরকার। এবার আহ, বিবেকানন্দ পল্লী আহ, তিন বুথ মিলে মোটামুটি ছয় সাত হাজার বাসিন্দা এখানে, তো তার মধ্যে একটিও ঘর নেই, যার জন্য সবাই বিক্ষুব্ধ হয়ে এই আজ পথে নেমেছে। এর আগে এর আগে বিডিও অফিসে জমা করা হয়েছিল অনেকদিন আগে, ঘরের একদম লিস্ট নাম সহ ছবি সহ জমা করা হয়েছিল যাদের দরকার।
একজন প্রতিনিধি হিসাবে আপনি হুম হুম যারা যাদের দরকার, হুম, তারপরে
হ্যাঁ, কোনো রেজাল্ট পাইনি। যেমন আমাদের যদি বিবেকানন্দ পল্লী নিয়ে বলি তাহলে আহ, শাসক বিরোধী কিছুই না, কারোই নেই, মানে একটা ঘরও আসেনি এখানে।
আচ্ছা,
আর এখানে আজকে জমায়েত হয়েছে, এখানে তো কোনো পার্টি আসেনি, এখানে ওই গ্রামবাসী প্রত্যেকেই এসেছে, যাদের ঘরের প্রয়োজন তারাই এসেছে আজকে এখানে।
হুম। কোনো দল বিজেপি বা পক্ষ থেকে সেরকম
না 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 না, কোনো দলগত কোনো বিষয় না এটা।
প্রতিনিধি হিসাবে?
আমরা আমি আহ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই কথাই বলবো, তারা যাতে এই বিষয়টাকে দেখে এবং যারা আহ, খুব দুস্থ পরিবার আছে তাদের যাতে ঘরের জন্য একটু ব্যবস্থা করে, এটাই আমি আশা রাখবো।
হুম।
আর যদিও যদি কোনো কাজ না হয় তাহলে হয়তো বড়সড় আন্দোলনে আমাদের নামতে হবে, আমরা বাধ্য।
এ বিষয়ে সদর বিডিও মিহির কর্মকারের সাথে যোগাযোগ করা হলে তিনি টেলিফোনে জানিয়েছেন, এখনও পর্যন্ত তিনি কোনো লিখিত অভিযোগ পাননি। তবে খড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মনোজ ঘোষ স্বীকার করেছেন যে দু হাজার আঠারো সালের সার্ভেতে প্রযুক্তিগত সমস্যার কারণে উপভোক্তাদের নাম তালিকা থেকে বাদ পড়ে। তিনি বলেন, পুনরায় সার্ভে করে উপভোক্তাদের নাম সংগ্রহ করা হবে, সকলকে ঘর পাইয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা চালাবো। এলাকাবাসীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দ্রুত সমস্যার সমাধান না হলে তারা পঞ্চায়েত ও বিডিও অফিস ঘেরাও করবেন। স্থানীয় বাসিন্দা নিমাই ভক্ত বলেন, আমরা গরিব মানুষ, ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া হয়, পরে আর কাউকে খুঁজে পাওয়া যায় না। এবার যদি আমাদের দাবি না মানা হয় তবে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
বিগত দীর্ঘদিন থেকে আমরা একটা জিনিস আহ, লক্ষ্য করে এসেছি, আশেপাশে যে সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকা আছে, যেমন আমাদের পাশে পারপুর গ্রাম পঞ্চায়েত, মন্ডলঘাট গ্রাম পঞ্চায়েত, বার্নিশ গ্রাম পঞ্চায়েত, বাহাদুর গ্রাম পঞ্চায়েত, এই সমস্ত এলাকাতে প্রচুর ঘর আছে। কোনো কোনো গ্রাম পঞ্চায়েত এলাকায় আড়াই হাজার থেকে শুরু করে ছ হাজার সাত হাজার পর্যন্ত ঘর আছে, মানে ঘরের পরে ঘর। কিন্তু আমাদের এই গ্রাম পঞ্চায়েত অর্থাৎ খড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় দীর্ঘদিন থেকে কোনো সরকারি ঘর, মানে আবাস যোজনার ঘর যেটা আছে, তার কোনো আহ, লক্ষণই নেই, নাই। প্রাপকদের কাছে, যারা উপযুক্ত প্রাপক তাদের কাছে কোনো ঘর এসে পৌঁছায়নি। এরই প্রতিবাদ করতে আজকে আমরা এখানে সবাই জড়ো হয়েছি। একটা প্রতীকী আন্দোলন আজকে আমরা করছি। আমাদের দাবি, যারা প্রকৃত গরিব গ্রামবাসী তাদের সরকারি আবাসনের ঘর দেওয়া হোক। আর যদি না দেওয়া হয় তাহলে আগামী দিন আমরা বুঝতে পারছেন আজকে আমরা প্রথম দফা এই কজন লোক হয়েছে, আগামী দিন বৃহত্তর আন্দোলন করে আমরা panchayat office, B D O office, D M office সমস্ত কিছু ঘেরাও করবো।